কিচিমিচি করছে পাখিরা নিজের বাসায়। শত শত চড়ুই যেন কিচিমিচি করছে। দেখুন, সন্ধ্যার আগ মুহূর্তে পাখি যেন কিচিমিচি করছে। চড়ুই, বাদশালিক কিচিমিচি করছে তো করছেই। এখানে আসলে বোঝা যায় সন্ধ্যা নেমে এসেছে পাখির ডাকে। দেখুন, পাখিরা যেন কিচিমিচি করছে এক গাছ থেকে আরেক গাছ। পাখির আওয়াজে যেন মুগ্ধ হয়ে গেলাম। এত কিচিকিচি বিচি করছে চড়ুই, শালিকের ঝাঁক। সবাই ভালো থাকবেন। শুভ সন্ধ্যা। সন্ধ্যা নেমে এসেছে, পাখির কিচিমিচি বেড়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।